নজু ব্যাপারী একটা হাঁস মুরগির খামার ছিল। সে প্রতিদিন তার খামারে হাঁসের ডিম সংগ্রহ করত।
আমাদের মালিককে আমি একদমই পছন্দ করি না।
রুবিনা, তুমি এমনটা বলছো কেন?
সে প্রতিদিন আমার ডিমগুলোকে নিয়ে যাচ্ছে আর ডিমগুলো থেকে বাচ্চা ফোটানোর জন্য আমার ডিমগুলোকে রেখে দিচ্ছে মুরগির পেটের নিচে।
তুমি ঠিক বলেছ।
নজু ব্যাপারী খামারে থাকা সব হাঁসগুলোর ডিম নিয়ে যেত প্রতিদিন।
আমি খুবই খুশি, সে আমার ডিমগুলো নিয়ে নিয়েছে। ডিমগুলোকে তা দেওয়ার জন্য বসে থাকার সময় নেই আমার।
রেবেকার এমন কথা শুনে রুবিনার মনটা খুব খারাপ হয়ে গেল।
আমি আমার নিজের ডিম থেকে বাচ্চা ফোটাতে চাই।
এটা বোকামি। চলো আমরা বাইরে থেকে ঘুরে আসি, তাহলে ডিমের কথা ভুলে যাবে।
রুবিনা তাদের কথা শুনল না। সে তার ডিমগুলোকে নিয়ে লুকিয়ে রাখার চেষ্টা করল। তাই সে খামারের সবজি খেতে তার ডিমগুলোকে লুকিয়ে রাখল।
ওহ, এইবার আমি আমার ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবো।
কিন্তু পরের দিন সকালে নজু ব্যাপারী হাঁসের ঘরে একটুও ডিম খুঁজে পেল না। তাই সে খামারের বাইরে গিয়ে ডিমগুলো খুঁজতে থাকে এবং রুবিনা লুকিয়ে রাখা সমস্ত ডিমগুলো নিয়ে সে চলে যায়।
অনেক হয়েছে, আর না, আমি এই খামার থেকে চলে যাব। আমি অন্য জায়গায় ডিম পারবো আর সেইখানে ডিম তা দিয়ে বাচ্চা ফোটাবো।
এরপর রুবিনা খামার থেকে বেরিয়ে পড়ল। কিছু দূর গিয়ে একটা জঙ্গল দেখতে পেল। জঙ্গলের ভেতরে ঢুকতে গিয়ে রুবিনা দেখে একজন অপরিচিত ব্যক্তি খুব সুন্দর পোশাক পরে একটি গাছের ডালে বসে আছে।
রুবিনা জানত না সেটা একটা শিয়াল, তাই সে তার দিকে এগিয়ে গেল। শিয়াল খবরের কাগজ পড়ায় ব্যস্ত ছিল, কিন্তু তার দিকে রুবিনাকে আসতে দেখে সে হাসল।
তোমাকে এর আগে কখনো দেখিনি এখানে। তুমি কি পথ হারিয়েছ?
কি সুন্দর ভদ্রলোক। না, আমি পথ হারাইনি, আমার ডিম পাড়ার জন্য একটা জায়গা খুঁজছি।
তোমার এত কষ্ট করতে হবে না, আমার সাথে চলো। আমার একটা সুন্দর ঘর আছে, তুমি চাইলে সেখানে তোমার ডিম পাড়তে পারো। জায়গাটা তোমার জন্য খুবই নিরাপদ হবে।
ওহ, এইবার আমি আমার ডিম থেকে বাচ্চা ফোটাতে পারবো।
রুবিনা দুষ্টু শিয়ালের চালাকি বুঝতে না পেরে তার সাথে চলে গেল। শিয়াল তার ঘরের দরজা খুলতেই রুবিনা ঘরের মধ্যে অনেকগুলো পালক দেখতে পেল।
এইখানে এত পালক কেন?
শিয়াল কিছুই বলল না, চুপ করে রইল।
ঘরটা উষ্ণ এবং আরামদায়ক মনে হচ্ছে।
তাই রুবিনার ঘরের মধ্যে ঢুকে ডিম পাড়ার জন্য খুব তাড়াতাড়ি তারা বাসা তৈরি করে ফেলল।
আমি এখন যাই, কালকে আবার আসব।
জায়গাটা তোমার জন্য খুবই নিরাপদ হবে।
আপনি খুব দয়ালু, আমার অনেক উপকার করলেন।
এরপর রুবিনা প্রতিদিন সেখানে আসত আর একটি করে ডিম পেড়ে খামারে ফিরে যেত। দুষ্টু শিয়াল প্রতি রাতে রুবিনার ডিমগুলো গণনা করত।
ডিমগুলো অনেক বড়, খেতেও খুব মজা হবে। বোকা হাঁসের ডিম পাড়া শেষ হলেই হাঁস শুদ্ধ ডিমগুলোকে খেয়ে সাবার করে ফেলবো। <laughs>
কিছুদিনের মধ্যেই রুবিনা 9টি ডিম পাড়ল।
আমার ডিম পাড়া শেষ, আমি কালকে আবার আসব। এইখান থেকেই ডিমগুলোকে তা দিয়ে বাচ্চা ফোটাবো।
এ তো খুব খুশির সংবাদ। তুমি কালকে কিছু পেঁয়াজ, রসুন ও ধনেপাতা নিয়ে আসতে পারবে?
এগুলো দিয়ে কি হবে?
তোমার তো ডিম পাড়া শেষ, এখন তো ডিম তা দেওয়ার জন্য অনেকদিন একই জায়গায় বসে থাকতে হবে। তাই কালকে আমি নিজ হাতে তোমাকে রান্না করে খাওয়াবো।
পরের দিন রুবিনাকে খামারের বাগান থেকে পেঁয়াজ, রসুন, ধনেপাতা সংগ্রহ করতে দেখে নজু ব্যাপারীর খামারে থাকা টমি কুকুর।
রুবিনা, তুমি ব্যাগ ভর্তি সবজি দিয়ে কি করবে?
রুবিনা টমি কুকুরকে সুন্দর ভদ্রলোকের সব কথা খুলে বললেন। রুবিনার কথা শুনে টমি দৌড় দিয়ে ছুটে গেল। অন্যদিকে শিয়াল রুবিনার জন্য অপেক্ষা করছিল। রুবিনার কিছুটা দেরি হওয়ায় শিয়াল চিন্তিত হয়ে এদিক সেদিক হাঁটাহাঁটি করছিল।
রান্নার জন্য আমি সব সবজি নিয়ে এসেছি।
পেছন থেকে হঠাৎ রুবিনার কথা শুনে শিয়াল লাফ দিয়ে ওঠে।
ওহ, তুমি এত দেরি করলে কেন? তাড়াতাড়ি তোমার ঘরে যাও।
শিয়ালের এরকম ব্যবহার দেখে রুবিনা ভয় পেয়ে ঘরে ঢুকে পড়ে। ঠিক তখনই শিয়াল ঘরে দরজা আটকে দেয়। এরপর রুবিনা বাইরে থেকে অনেক শব্দ শুনতে পায়।
বাইরে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না। নিশ্চয়ই আমার সাথে আজ খারাপ কিছু হতে যাচ্ছে।
কিছুক্ষণ পর বাইরে থেকে শব্দ আসা থেমে গেল। বাইরে থেকে কে যেন দরজাটি খুলে দিল।
রুবিনা, তাড়াতাড়ি এই ব্যাগের মধ্যে তোমার ডিমগুলো ঢুকিয়ে ফেলো, এখনই এখান থেকে যেতে হবে। দুষ্ট শিয়াল তোমাকে বন্দি করে রেখেছিল রান্না করে খাওয়ার জন্য।
এরপর টমি কুকুর রুবিনাকে খামারের মধ্যে নিরাপদ জায়গা দেখিয়ে দেয়। রুবিনা সেখানে ডিমের তা দিতে থাকে বাচ্চা ফোটানোর জন্য।
আমার ডিম নড়াচড়া শুরু করেছে মনে হয়, এখনই ডিম ফেটে বাচ্চা বেরোবে।
রুবিনার 9টি ডিমের মধ্যে থেকে একটি ডিম ফুটে বাচ্চা বের হয়। এতেই রুবিনা অনেক খুশি।
বন্ধুরা, আমার নতুন হাঁসের বাচ্চা দেখো।
সত্যিই খুব সুন্দর হাঁসের বাচ্চা। রুবিনা, তুমি মা হতে পেরেছ, তোমার স্বপ্ন পূরণ হয়েছে।
<laughs> রুবিনা, তোমার একটাই হাঁসের বাচ্চা আছে আর আমার 5টা হাঁসের বাচ্চা আছে।
আমার একটি বাচ্চা আছে, এটা ঠিক, কিন্তু আমার বাচ্চাটা অন্যদের থেকে আলাদা। আমার প্রত্যেকটা কথা শুনে সে। আমি আমার একটি বাচ্চা নিয়েই খুশি।
রেবেকা সেখান থেকে চলে গেল। তার বাচ্চারাও তাকে অনুসরণ করে পিছু পিছু গেল।
বাচ্চারা, আমাকে আজ দোকানে যেতে হবে, তোমরাও চলো আমার সাথে।
দোকানে তো অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে আমাদের কষ্ট হবে মা। আমরা পাঁচ ভাই বোন ঘরেই থাকি, তুমি একাই দোকানে যাও আজকে।
তুমি ঠিক বলেছ, আমি খুবই খুশি। বাচ্চারা, কেউ ঝগড়া করবে না।
রেবেকা দোকানে কেনাকাটার উদ্দেশ্যে বেরিয়ে পড়ল। বাচ্চারা সবাই মিলে একসঙ্গে আনন্দে নাচানাচি শুরু করল।
আন্টি, আমাদের বাইরে নিয়ে চলো, আমরা গ্রাম ঘুরে দেখতে চাই।
তুমি ঠিক বলেছ।
রুবিনার বাচ্চা রুবিনাকে অনুসরণ করে হাঁটতে থাকে। অন্যদিকে রেবেকার বাচ্চাগুলো কে আগে যাবে তা নিয়ে ঝগড়া শুরু করল।
বাচ্চারা, আর কোনো দুষ্টুমি না, এবার আমার সাথে চলো। আমি আগে যাব, তোমরা আমার পিছে থাকবে। না, আমি আগে যাব, তোমরা থাকো, আমি চলতে শুরু করলাম। কি ব্যাপার, বাচ্চারা হঠাৎ করে এত চুপচাপ হয়ে গেল কেন?
এরপর রুবিনা পেছন ফিরে বাচ্চাগুলোকে দেখতে পেল না, তাই সে বাচ্চাগুলোকে খোঁজার জন্য সামনের দিকে হাঁটতে থাকে।
বাচ্চারা, তাড়াতাড়ি বাইরে এসো।
বাচ্চারা রুবিনার কথা না শুনে রেবেকার বাচ্চাগুলো মুরগির ঘরে মুরগির বাচ্চাগুলোর সাথে নাচানাচি করতে থাকে। এতে করে মা মুরগি খুব বিরক্ত হয়ে বকাঝকা শুরু করে।
বাচ্চারা, আর কোনো দুষ্টুমি না, এবার আমার সাথে চলো।
তার একটি পুকুরের পাশ দিয়ে যাচ্ছিল। পুকুরের স্বচ্ছ পানি দেখে একটি বাচ্চা নেমে পড়ল।
তোমরা দাঁড়িয়ে আছো কেন? এক্ষুনি পুকুরে নেমে পড়ো, একসাথে গোসল করি, অনেক মজা হবে। বাচ্চারা, এ কি করছো তোমরা? তাড়াতাড়ি পুকুর থেকে উঠে পড়ো, এই জায়গাটা ভালো না, বিপদে পড়বে।
বাচ্চারা রুবিনার কথা না শুনে আরও গভীর জলে যেতে থাকে। ঠিক তখন রুবিনাও পানিতে ঝাঁপ দিয়ে নেমে পড়ে তাদেরকে নিয়ে আসার জন্য।
তোমরা এক্ষুনি আমার সাথে চলো।
রুবিনার বাচ্চা তার সাথে আসলেও রেবেকার বাচ্চাগুলো এদিক সেদিক সাঁতার কাটতে থাকে। তাই রুবিনা বিরক্ত হয়ে খুবই কষ্টে তাদেরকে পানি থেকে পুকুর পাড়ে উঠিয়ে নিয়ে আসে।
রুবিনা, আমি এসে গেছি। আমার বাচ্চাগুলোকে দেখে রাখার জন্য ধন্যবাদ।
ওহ রেবেকা, কি করে তোমাকে বুঝাই, 5টি বাচ্চার থেকে একটি বাচ্চা দেখাশোনা করা ও যত্ন করা অনেক সহজ।
রুবিনা বাড়ি যাওয়ার জন্য হাঁটতে থাকে। তার নিখুঁত একটি হাঁসের বাচ্চা তাকে অনুসরণ করে। রুবিনা তার একটি হাঁসের বাচ্চা নিয়ে খুব খুশি ছিল এবং তার বাচ্চাকে নিয়ে গর্বিত ছিল।
বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার করে জানিয়ে দিন আপনার কাছের মানুষ ও বন্ধুদের। আর এমন আরও ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।